আমি তোমার বিরহে রহিব।
খেয়াল করে দেখবেন, যার সাথে কথা বললে মন ভালো থাকে, একটা সময় পর তার সাথে খুব একটা কথা হয় না। যে মানুষটা পাশে থাকলে মন ভালো থাকে, আশেপাশে হাজার মানুষের ভিড়ে শুধুমাত্র সেই মানুষটাই সব সময় ধরা ছোঁয়ার বাইরে থাকে। এই অভ্যেস আর অনুভূতি জিনিসটা খুব বাজে। যার সাথে কথা বলাটা আপনার অভ্যাসে পরিণত হয়, নিয়ম মাফিক কথা না হলে মন ভালো থাকে না। আবার যার প্রতি অনুভূতি কাজ করে, সে ছাড়া আর অন্য কেউ মন খারাপ দূর করতে পারে না। আমরা মানুষগুলো যাদের সাথে ভালো থাকি বলে ভাবি, মূলত তাদের কারণেই আমাদের ভালো থাকাটা হয়ে ওঠে না। শত ব্যস্ততার মাঝে থেকেও আমরা যার সাথে কথা বলতে অপেক্ষায় থাকি, তার কাছে তার সময়গুলো বড্ড বেশি দামি। পৃথিবীর সব কাজে তাদের সময় হয় ঠিকই, শুধু আপনাদেরকে শোনার সময় তাদের হয় না। এই আমরা যারা শুধুমাত্র একটা মানুষের মাঝে সীমাবদ্ধ থাকতে চাই, সেই একটা মানুষই আমাদের আবেগ অনুভূতির যত্ন নেয় না। হাজারটা মানুষের মাঝে থেকেও সেই নির্দিষ্ট একটা মানুষের শূন্যতা আমরা কোনো কিছু দিয়েই পূরণ করতে পারি না। একজনে যে আসক্ত থাকতে চায়, নিয়তি, বাস্তবতা, আর নয়তো ওই মানুষটা তাকে ঠকায়। পৃথিবীর সব মানুষ আপনাকে ঠিকঠাক বুঝবে, আপনার পাশে থাকতে চাইবে, আপনাকে ভালোবাসতে চাইবে। তবে যার প্রতি আপনার আসক্তি দিন দিন বেড়ে যায়, শুধুমাত্র সে ছাড়া।
তুমি তাই, তুমি তাই গো।